আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, যা জানলে আপনি বর্তমান বাস্তবতার ব্যাপারে অনেক অবগত হবেন এবং কিভাবে ইউরোপে আসা, ইউরোপে জীবনযাত্রা, আসার পথে কি পরিস্থিতি, গেম হচ্ছে, বিপদে পড়ছে, অভিবাসীরা নিখোঁজ থাকছে, তার বিস্তারিত। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনি প্রতিদিনই ইনফরমেশন প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ। গ্যাস ও বিদ্যুতের দাম বেড়ে চলেছে ইতালিতে, যেটা নিয়ে ইতালির সাধারণ মানুষ এবং প্রবাসীদের মাঝে এক ধরনের চাপা ক্ষোভ বিরাজ করছে। ইতালিতে গৃহস্থালী প্রাকৃতিক গ্যাসের দাম দু হাজার চব্বিশ সাল থেকে বেড়ে যেটা পনেরো দশমিক এক পার্সেন্ট বৃদ্ধি পায়, যেটা কিলোওয়াট ঘন্টায় তেরো দশমিক এক সেন্ট হয়েছে, যা ইউরো জোনের গড়ে পাঁচ দশমিক তিন পার্সেন্ট বেশি। এটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেটা বার্ষিক রিপোর্ট অনুযায়ী বিদ্যুতের দাম কিছুটা কমলেও চৌত্রিশ দশমিক দুঃখিত আটত্রিশ দশমিক চৌষট্টি থেকে পঁয়ত্রিশ দশমিক সাত সেন্ট, যেটি কিলোওয়াট ঘন্টা। ট্যাক্স ও অতিরিক্ত চার্জের কারণে শেষ পর্যন্ত ইউরোপে গড়ের চেয়ে চোদ্দ পার্সেন্ট বেশি দাম দিতে হচ্ছে পরিবারগুলোকে। তাহলে বুঝতে পারছেন যে সেটা জীবনযাপনের উপর কতটা প্রভাব পড়ছে। আর যারা কম বেতনে চাকরি করে, বর্তমান ইতালি বাজারের রেকর্ড সংখ্যক বাংলাদেশি সাতশো ইউরো, ছয়শো ইউরো, আটশো ইউরো বেতনে কাজ করছে। জীবিকা নির্বাহ করার জন্য তাদের কতটা কষ্ট করতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবাস জীবন। বিদ্যুৎ বিল ইউরোজোনের গড়ের চেয়ে পঁচিশ দশমিক বিরানব্বই সেন্ট কিলোওয়াট ঘন্টা ইতালি, যেটা ভার্সেস ইউরোপীয় ইউনিয়ন যেটা বেশি। আটান্ন চুয়ান্ন দশমিক আট ইতালিয়ান পরিবার এখন ফিক্সড প্রাইস বিদ্যুৎ চুক্তি বেছে নিচ্ছে, যেটা নিজেদের টাকা সেভ করার জন্য। আপনারা জানেন যে প্রবাস জীবন কতটা গুরুত্বপূর্ণ যদি ইনকাম না করতে পারে বা ইনকাম না থাকে। আর এভাবেই জীবনযাত্রার মান প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। যদিও সরকার বলছে যে এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। সরকার এই প্রক্রিয়ার ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সরকার যে মতামত দিচ্ছে সেটি বাস্তবসম্মত বা এটি প্রয়োজনীয়? এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, চোদ্দটি নৌকায় করে ছয় শত পঞ্চান্ন জন শরণার্থী প্রবেশ করেছে গত চব্বিশ ঘন্টায়, যা এ যাবৎকালের একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। ল্যাম্পেদুসাতে মোটেই নৌকাগুলো প্রবেশ করার পর সকলকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। সোমবার সন্ধ্যা পর্যন্ত তিউনিশিয়া থেকে এবং লিবিয়া থেকে যেটি এই শরণার্থী দল নামতে শুরু করে, যা অতীতের রেকর্ড ভেঙে দিয়েছে।
কম সময়ের মধ্যে দুই হাজার পঁচিশ সালে এত সংখ্যক অভিবাসী আর প্রবেশ করেনি বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। বর্তমান হটস্পটে ছয়শত উনষাট জন শরণার্থী থাকার তথ্য দেওয়া হয়েছে। চারশো পঁচাশি জনকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে, যেটি নিরাপদ স্থানে থাকার জন্য। আপনারা অবগত রয়েছেন যে লিবিয়া থেকে যত গেম হয় আর এই গেমগুলোতে ধারাবাহিকভাবে বাংলাদেশিদের অবস্থান নিশ্চিত করা হয়। এদিকে এনজিও সংস্থাগুলো যে শরণার্থীদেরকে উদ্ধার করছে বিপজ্জনক পরিস্থিতি থেকে, তারাও তাদের যেটা বন্দর নির্ধারণ করে দেওয়া হচ্ছে ইতালি কর্তৃপক্ষ থেকে, সেখানে নামিয়ে দিচ্ছে। এনজিও সংস্থাগুলোকে আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। তারা জীবিকা বা জীবনের সন্ধান আরও ভালো থাকার উদ্দেশ্য নিয়ে যারা ঘর থেকে বেরিয়ে এসেছে আর যারা ভূমধ্যসাগরে বিপদ পড়ছে তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার না করলে নয়, সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গ্রিসে যে গেমগুলো হচ্ছিল বা হচ্ছে বা যারা গেছে বা যারা পথে আছে, এ সংক্রান্ত তথ্য ইনফরমেশন খুব একটা সংগ্রহ করা যায় না। মূল বিষয় হচ্ছে যে গ্রিসের যে দ্বীপটিতে অভিবাসীরা গেম দিয়ে যায় সেখানে মাত্র ষাট জন গ্রিসের নাগরিক থাকে, যেটা সরকারি, আধা সরকারি, বেসরকারি টোটাল। আর এই দ্বীপটিতে অভিবাসীরা যায়। এনজিও সংস্থাগুলো কোনো তথ্য ইনফরমেশন শেয়ার করলে সেটাই পাওয়া যায়, আর না হয় কোনো তথ্য ইনফরমেশন পাওয়া যায় না। কাজেই যারা এটার সাথে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই দালালদের সাথে সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ রাখবেন। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে সেটা আপনাদেরকে দারুণভাবে সহযোগিতা করবে।